Hello friends, welcome to my channel Vedic planet. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যাঁরা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তাহলে আসুন শুরু করা যাক। আকস্মিক এই ঘটনায় যোগানন্দ খুব ব্যাকুল হয়ে উঠলে ব্যাড়ি একান্তে তাকে সান্ত্বনা দিয়ে বললেন, এখন রাজ্যপাট করা ছাড়া তো তোমার আর কোনো উপায় নেই। শকটাল তোমার স্বরূপ জেনে ফেলেছে। নন্দের পুত্র চন্দ্রগুপ্ত সাবালক হলেই সে তোমাকে বিনাশ করে তাকে সিংহাসনে বসাবে। রক্ষা পেতে হলে তুমি এখনই বড় রুচিকে মহামন্ত্রী করো। ব্যাড়ি এই কথা বলে গুরুদক্ষিণা দিতে চলে গেল। যোগানন্দ শকটালের বিরুদ্ধে জীবিত অবস্থায় ব্রাহ্মণকে দাহ করেছে, এই অপরাধে শতপুত্রসহ শকটালকে অন্ধকূপে নিক্ষেপ করে আমাকে প্রধানমন্ত্রী করলেন। সেই অন্ধকূপে সকলের আহার্যের জন্য দেয়া হতো মাটির পাত্রে এক পাত্র ছাতু আর এক পাত্র জল। একজনের পক্ষেও তা যথেষ্ট ছিল না। শকটাল পুত্রদের বললেন, শকটালের শত্রুতার প্রতিশোধ যে নিতে পারবে সেই এই খেয়ে বেঁচে থাকুক। পুত্রেরা আহার্য প্রত্যাখ্যান করে পিতার জীবন রক্ষায় প্রবৃত্ত হল। সামান্য সেই খাদ্য খেয়ে শকটাল সেখানে চোখের সামনে এক এক করে পুত্রের মৃত্যু দেখল। কঙ্কাল পরিবেষ্টিত হয়ে তীব্র অব্যক্ত যন্ত্রণা নিয়ে শকটাল সেখানে প্রতিশোধ গ্রহণের আকাঙ্ক্ষায় দিন গুনতে লাগল। দিন কয়েক পর ব্যাড়ি ফিরে এলে যোগানন্দ তাকে তাঁর কাছে থাকতে বললেন, কিন্তু মোহময় প্রলোভনকে উপেক্ষা করে তিনি তপস্যায় চলে গেলেন। আমি থেকে গেলাম যোগানন্দর সঙ্গে। অযোধ্যা থেকে সৈন্য সামন্ত সহ তিনি রাজধানী পাটলিপুত্রে এসে রাজ্য বিস্তার করলেন। সুপ্রচুর ঐশ্বর্য আর তার ভোগবিলাসকালে যোগানন্দকে গ্রাস করল।
অতীত বিস্মৃত হল, ক্রমশ খেয়াল খুশির চরম সীমায় পৌঁছল। আমি ক্রমশ স্বধর্ম পালন থেকে বিচ্যুত হতে লাগলাম। ভাবলাম এই সময় শকটালকে সহযোগী হিসেবে রাখলে হয়তো যোগানন্দকে সংযত করা যেতে পারে, আর আমি যতক্ষণ থাকব শকটাল নিশ্চয়ই রাজার অনিষ্ট করতে পারবে না। এই ভেবে আমি যোগানন্দের অনুমতি নিয়ে শকটালকে উদ্ধার করলাম। রাজা একদিন আমাদের দুজনকে নিয়ে গেলেন নৌকা বিহারে। হঠাৎ জলের মধ্য হতে উঠে এলো একটা হাত, তার পাঁচটা আঙুল একসঙ্গে। রাজা আমাকে তা দেখালে, আমি দুটো আঙুল জুড়ে দেখালাম, হাত অদৃশ্য হয়ে গেল। সকলেই অবাক হয়ে জিজ্ঞাসু হলে আমি রাজাকে বললাম, আঙুল ওই নিদর্শন দেখিয়ে বলল, পাঁচজনে মিললে অসাধ্য সাধন হয়। উত্তরে আমি জানালাম, দুজনে মিললেও হয়। শকটাল আমার বুদ্ধিমত্তায় চমৎকৃত হল। আর একদিন হঠাৎ তিনি এক ব্রাহ্মণকে প্রাণদণ্ডের আদেশ দিয়ে বসলেন। অপরাধ, ব্রাহ্মণ পথে যেতে যেতে উপরের দিকে তাকালে মহিষী বাতায়ন থেকে তার দিকে তাকিয়েছিলেন। ঘাতকেরা যখন তাকে বদ্ধভূমিতে নিয়ে যাচ্ছিল, তখন দোকানের দুটো মরা মাছ হেসে উঠেছিল। জানতে পেরে রাজা তার প্রাণদণ্ড স্থগিত রেখে আমার কাছে এর কারণ জানতে চাইলেন। আমি একদিন সময় নিলাম, তারপর সরস্বতীর ধ্যানে সব কিছু জেনে এসে রাজাকে বললাম, অন্তঃপুরে সর্বত্র স্ত্রীলোকের ছদ্মবেশে পুরুষ ঘুরছে, মহিষীরা ব্যভিচারে লিপ্ত। তাদের ছেড়ে রাজা নির্দোষ এক ব্রাহ্মণকে হত্যা করতে যাচ্ছেন দেখে মরা মাছ হেসে উঠেছিল। রাজা অতঃপর প্রকৃতই অন্তঃপুরে অনেক ছদ্মবেশী পুরুষকে ধরলেন, ব্রাহ্মণকে ছেড়ে দিলেন। এরপর একদিন এক চিত্রকর যোগানন্দ এবং মহাদেবীর এক জীবন্ত ছবি আঁকলেন। রাজা নিজের বাসগৃহের প্রাচীরে তা সাজিয়ে রাখলেন। একদিন সেই ভবনে প্রবেশ করতে মহাদেবীর ছবিটি আমার চোখে পড়ল। সর্বসুলক্ষণা যুক্তা, কেবল বিশেষ একটি স্থানে তিল চিহ্ন থাকলে আরও সুন্দর হয়, এই ভেবে আমি যথাস্থানে সেই চিহ্ন এঁকে দিলাম। পরে রাজা তা দেখে বিস্মিত হলেন। যে স্থানে সে চিহ্ন আঁকা হয়েছিল, বাস্তবিকই সেইখানেই সেই তিল চিহ্ন থাকলে আরও সুন্দর হয়, এই ভেবে আমি যথাস্থানে সেই চিহ্ন এঁকে দিলাম। যে স্থানে যে চিহ্ন আঁকা হয়েছিল, বাস্তবিকই সেখানে সেই তিল চিহ্ন ছিল এবং একমাত্র রাজাই তা জানতেন। তাই সংবাদ নিয়ে যখন জানলেন সেই চিহ্ন আমার আঁকা, তিনি ক্রুদ্ধ হয়ে শকটালকে ডেকে ব্যভিচারের অপরাধে আমার প্রাণদণ্ডের আদেশ দিলেন।
বুদ্ধিমান বিচক্ষণ শকটাল কিন্তু চাতুর্যের আশ্রয় নিলেন। তিনি আমাকে তার বশে রেখে প্রতিশোধ নেবার কৌশল নিলেন। একদিন অন্ধকূপ থেকে আমি তার প্রাণ রক্ষা করেছিলাম। সেই কৃতজ্ঞতা বশে তিনি আমাকে বধ না করে গোপন আশ্রয়ে রেখে দিলেন এবং রাজাকে জানালেন তার আদেশ পালন করা হয়েছে। শকটালের এই কূটনীতিতে আমি খুবই প্রীত হয়ে বললাম, আপনি কেন কেউই চেষ্টা করলে আমাকে বধ করতে পারবেন না, কিন্তু আমি ইচ্ছা করলে আমার রাক্ষস বন্ধুকে দিয়ে সবাইকে গ্রাস করাতে পারি। এই রাজার প্রকৃত নাম ইন্দ্রদত্ত, আমার সতীর্থ বন্ধু এবং ব্রাহ্মণ। তাই ব্রাহ্মণ হয়ে আমার পক্ষে সম্ভব নয় তার ক্ষতি করা। শকটাল শুনে আমার রাক্ষস বন্ধুর রহস্য জানতে চাইলে বললাম, আপনার অবর্তমানে নগর রক্ষকেরা রাতে পাহারায় বেরিয়ে নিহত হতে থাকলো। যোগানন্দ তখন আমাকে নগর রক্ষক নিযুক্ত করলেন। রাতে বের হতে পথে এক রাক্ষস আমার পথ অবরোধ করল। জিজ্ঞাসা করলে, বলতো সবচেয়ে সুন্দরী স্ত্রীকে? উত্তরে বললাম, পুরুষ যাকে ভালোবাসে সেই তার কাছে সবচেয়ে সুন্দরী, এটা বলতে হয়। আমার উত্তর শুনে সে খুশি হলো। বন্ধুত্ব পাতালে এবং সর্বদাই আমার আজ্ঞা পালনের প্রতিশ্রুতি দিলে। মন্ত্রীর অনুরোধে তাকে চাক্ষুষ করলাম। শকটাল আমার শক্তিমত্তা দেখে আমার সহায় হলেন। অজ্ঞাতবাসে থাকতে থাকতে মন খারাপ হতে লাগলো, মাথায় কলঙ্কের বোঝা। শকটাল তা দেখে আমায় বারবার আশ্বস্ত করতে লাগলেন এই বলে যে অচিরেই আমি কলঙ্কমুক্ত হব, রাজাকে অনুশোচনা করতে হবে, এই কালটুকুর জন্য যেন আমি অপেক্ষা করি। অগত্যা শকটালের গৃহেই অন্তরীণ থেকে সুযোগের অপেক্ষা করতে লাগলাম। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।